গুড মর্নিং, আবার আজকে ব্লকে চলে এলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আজ ভালো আছি। তো আমি আজকে আমার এলআইসি প্রিমিয়াম জমা দিতে গেছিলাম এলআইসি অফিসে দুর্গাপুর ব্রাঞ্চ ওয়ানে। তো এই যাওয়ার পথে আপনাদের কয়েকটা জায়গা দেখাবো বলে আমি মনস্থির করেছি। এই যে এখন সামনে দেখতে পাচ্ছেন না, বাস দিয়ে প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে রাজীব গান্ধী ময়দান। হ্যাঁ, এই ময়দানে এখানে রথ আসবে এবং রথের উপলক্ষে এখানে কিন্তু প্যান্ডেল হচ্ছে এবং মেলা বসবে, খুব বড় মেলা বসে রথের উপলক্ষে। যেখানে মেলা কিন্তু খুব বড় মেলা বসে। অতএব এইখানে যদি আসেন তো আসবেন। এটা হচ্ছে ডেভিডিয়ার মোড়। ডেভিডিয়ার এলে পরে আপনারা দেখতে পাবেন যে রাজীব গান্ধী যে ময়দান, সেই রাজীব গান্ধী ময়দানে এই রথের মেলা উপলক্ষে এখানে কিন্তু রথের মেলা বসবে আর কি। আপনারা এখানে দেখে যাবেন এবং রথও দেখে যাবেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো, আজ এই যে সামনে যে বিল্ডিংটা রয়েছে এটা হচ্ছে দুর্গাপুর যে স্টিল প্ল্যান্টের সমস্ত রকম কাজকর্ম এখানে হয়। যেমন ধরুন দু একটা কাজকর্ম বলছি, যে যারা কোয়ার্টারগুলো লিজে নেয় তার কাজকর্ম এখানে হয় যারা। আর তারপরে ধরুন এই যে দুর্গাপুর হসপিটালে যে দেখা দেখানো হয় তার যে কার্ডগুলো, সেই কার্ডগুলো কিন্তু এই এই বিল্ডিংয়ে কিন্তু সব রেনু করা হয়। এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টে আরও যে যাবতীয় কাজ থাকে এই কিন্তু এই বিল্ডিংয়ে কিন্তু সেটা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুর্গাপুর শহরটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গাপুরে বলতে গেলে চারিদিকে কিন্তু গাছপালায় কিন্তু পরিপূর্ণ চারিদিকে এবং সবুজে সবুজ। সত্যি এখানে যদি আপনারা যদি কোনোদিন আসেন দুর্গাপুরে আসবেন, দেখে যাবেন শহরটিকে এবং শহরটি কিন্তু পুরোপুরি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গেলাম এই টিএ বিল্ডিংয়ের এই যে তার উপরে যে মেন রাস্তা, এই মেন রাস্তার উপরে কিন্তু আমি উঠলাম। এরপর কিন্তু আপনাদের একটা পার্ক দেখাবো, যেটা নেহেরু শিশু কেন্দ্র পার্ক। এই পার্কটা কিন্তু খুবই ভালো এবং এখানে বিকেলবেলায় বিশেষ করে এখন তো প্রচণ্ড রোদ, এই রোদে তো কেউ পার্কে আসবে না, কিন্তু যেই মোটামুটি পাঁচটা বেজে যাবে ঠিক পাঁচটার সময় কিন্তু এই পার্কে কিন্তু সবাই ঘুরতে আসে এবং ছোটো ছোটো ছেলেমেয়েগুলো আসে এবং অনেকেও বড়রাও আসে, একটা আনন্দ উৎসব করে, হ্যাঁ, বসার মতন একটা জায়গা। তো এই পার্কটার নাম হচ্ছে আপনার নেহেরু শিশু কেন্দ্র পার্ক। তো চলুন আমি আপনাদের পার্কটা দেখাবো, হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন দুর্গাপুর শহরে কেমন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, সবসময় কিন্তু দুর্গাপুরে যানবাহন একদম মানে কি বলবো ভর্তি, সবসময় গাড়ি চলে। এই যে পার্কটা আসছি, সামনে পার্কটা দেখতে পাবো, নেহেরু শিশু কেন্দ্র পার্ক। পার্কটা কিন্তু খুবই ভালো করে সাজানো হয়েছে। কিন্তু যে পুরুলিয়া যে ছৌ নাচ, ছৌ নাচের যে মূর্তিগুলো কিন্তু এই পার্কের মধ্যে কিন্তু বসানো আছে। হ্যাঁ, এখন হয়তো ঢুকতে দেবে না, এখন বন্ধ রয়েছে। ঠিক পাঁচটার সময় এই পার্কটা খুলে, পাঁচটার সময় পার্কটা খুললে পরে মোটামুটি এন্ট্রি করে। এই যে এটা হচ্ছে পার্ক, পার্কের সামনে শিশু পার্ক, নাম হচ্ছে নেহেরু শিশু কেন্দ্র পার্ক। এই যে পার্ক যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে দুর্গাপুর হাউস। যখন কোনো মিনিস্টাররা আসে, মিনি মিনিস্টাররা আসে এখানে কিন্তু থাকে, বা কোনো গেস্ট এলো এখানে কিন্তু থাকে, এখানে তাদের আদর আপ্যায়ন করা হয়, এখানে থাকা তার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে দুর্গাপুর হাউস। তো চলুন দুর্গাপুর হাউসের এই যে দুর্গাপুর হাউসটা রয়েছে, হ্যাঁ, একমাত্র এই জায়গায় কিন্তু সব মানে মিনিস্টাররা কিন্তু আসে, আর অন্য অন্য গেস্টগুলো আসে। তো আমি এই দুর্গাপুর হাউসের মোটামুটি যে মেন রাস্তাটি, হ্যাঁ, সেই মেন রাস্তাটি আপনাদের একটু দেখিয়ে দেবো। আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, হ্যাঁ, একটু আপনারা খেয়াল করুন। দুর্গাপুর শহরটা তো আপনারা দেখতে পাচ্ছেন তো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, এবং একটা কোথায় কিন্তু দুর্গাপুরের ভালো বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে চারিদিকে সবুজে সবুজ, একেবারে সবুজে সবুজ, হ্যাঁ, এবং পরিবেশও খুব ভালো। এই যে যে কথা বলছিলাম, এটা হচ্ছে দুর্গাপুর হাউস, দুর্গাপুর হাউস। এবং এই ওই যে একটু একটু গেলে পরে আমরা মেন গেটটা পেয়ে যাব, একটু গেলে দুর্গাপুর হাউস। এটা হচ্ছে মেন গেট। এই রাস্তা দিয়ে ঢোকে, এই যে এই রাস্তা দিয়ে ঢোকে। ভেতরটা কিন্তু অনেক ভালো সাজানো আছে, কিন্তু পার্কের মতন করা আছে। তো ভেতরে ঢুকতে দেবে না, কারণ এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, তো অতএব সবাইকে অ্যালাউ করা হয় না এখন। আর এইদিকে দেখুন কত সুন্দর আউটসাইডটা কত সুন্দর সাজানো হয়েছে সুন্দরভাবে। এটা এই রাস্তাটা সোজা চলে গেছে মীরাবাই, মীরাবাই রাস্তা। আর এই সামনে দেখুন আমি একটা জুম করছি, কিছু স্ট্যাচু কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। এই যে মহাত্মা গান্ধী রয়েছেন, একটা যেন আন্দোলন করছেন, যেন আন্দোলনের কোনো একটা ছবি বানানো হচ্ছে, এখানটায় স্ট্যাচু করা হয়েছে।
এই যে যাই হোক, এটা হচ্ছে দুর্গাপুর হাউস, আপনাদের দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব খুবই আমার কাছে মূল্যবান এবং আপনাদের এই সাবস্ক্রাইবই হচ্ছে আমার কাছে এক একটা আশীর্বাদ। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার এই ভিডিও ব্লগ করতে খুবই সুবিধা হয় এবং খুব অনুপ্রাণিত হব। সেই জন্য অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এটা হচ্ছে দুর্গাপুর হাউস, আপনারা দেখে নিলেন। এরপর আমি আপনাদের যে জায়গাটি দেখাবো সেটা হচ্ছে আনন্দ বিহার। এই যে হোয়াইট কালারের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এবং সামনে যে মাঠ রয়েছে, এখানে কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু খুব ভালো হয়, ভালো প্যান্ডেল করে। এই জায়গাটায় যে দেখছেন না, এখানে কিন্তু লোকে লোকারণ্য হয়ে যায়, লোকে লোকারণ্য হয়ে যায়। এখানে দুর্গা ঠাকুর কিন্তু খুব ভালো হয় আর এখানে প্যান্ডেলও কিন্তু খুব ভালো হয়। এই জায়গাটার নাম হচ্ছে আনন্দ বিহার। আনন্দ বিহার এই জায়গাটা, এই যে এই মাঠে, এই এই মাঠের মধ্যে কিন্তু দুর্গা ঠাকুর হয় এবং প্যান্ডেল কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, এইটা হচ্ছে আনন্দ বিহার। দুর্গাপুরে এসপি মুখার্জি রোডে দাঁড়িয়ে আছি। এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রয়েছে এবং এই পাশে যে রাস্তাটি, এটি অরবিন্দ এভিনিউ। আর এই যে একটা মানে গ্রিন কালার যে ঘরগুলো দেখা যাচ্ছে, এটি কিন্তু ঘর নয়, এটা হচ্ছে ক্লাব, দুর্গাপুর ক্লাব। দুর্গাপুরের সবচেয়ে বড় ক্লাব হচ্ছে এটা। এই জায়গায় এসেছি আমি, কিন্তু ভেতরে যেতে পারছি না, কারণ ভেতরে সবারই ঢোকার অনুমতি থাকে না। হ্যাঁ, যারা এই ক্লাবে যারা মেম্বার্স একমাত্র তারাই সেখানে এই ক্লাবের মধ্যে যায়। সেই জন্য আপনাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে দুর্গাপুর ক্লাব। আর একটা জিনিস কিন্তু আপনারা খেয়াল করুন যে আমি আপনাদের দুর্গাপুরে যে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি, চারিদিকে গাছপালা কেমন আছে দেখুন, গাছে পরিপূর্ণ, চারিদিকে সবুজে সবুজ, অর্থাৎ পরিবেশ কিন্তু খুব সুন্দর। এই যে দুর্গাপুর ক্লাব, দুর্গাপুর ক্লাব দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক মেম্বার্স আছে এবং সব বড় বড় মেম্বার্স আর কি। হ্যাঁ, আমাদের ছোটোখাটো লোকদের পক্ষে এখানে এই ক্লাবে কিন্তু ঢোকা, আমরা ঢুকতেই পারবো না। অনেক মেম্বার আছে এবং এই এই ক্লাবে কিন্তু অনেক রুম আছে, অনেক প্রায় চল্লিশ পঞ্চাশটা কিন্তু রুম আছে। এটা হচ্ছে দুর্গাপুরের সবচেয়ে বড় ক্লাব। তো চারিদিকে দুর্গাপুর লায়ন্স আই হসপিটাল, হ্যাঁ অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে লায়ন্স ক্লাব অফ দুর্গাপুর, অর্থাৎ এইখানে কিন্তু খুব ভালো ভালো কিন্তু ডাক্তার বসে, এখানে খুব কম পয়সায় কিন্তু চিকিৎসা ভালো হয় এবং ডাক্তার কিন্তু খুব ভালো আছে এখানে। বিশেষ করে যদি চোখের ডাক্তার কিন্তু খুব ভালো পাওয়া যায় এবং চোখের চশমা থেকে দেওয়া থেকে আরম্ভ করে চোখ অপারেশন থেকে সমস্ত কিছু ট্রিটমেন্ট কিন্তু এই দুর্গাপুর লায়ন্স ক্লাব অফ দুর্গাপুরে খুব ভালো ট্রিটমেন্ট হয়।
দুর্গাপুর প্রান্তিকা, এইখানে হচ্ছে মিনি বাস স্ট্যান্ড, অর্থাৎ মিনি বাস স্ট্যান্ডের এইটা হচ্ছে কেন্দ্রবিন্দু। এইখান থেকে আপনি আসানসোল যেতে পারবেন, রানীগঞ্জ যেতে পারবেন, সরবি থেকে আরম্ভ করে আপনি আইকো সিটি, হ্যাঁ, দুর্গাপুর সমস্ত জায়গায় কিন্তু যেতে পারবেন। যদি আপনারা এইখান থেকে মিনি বাস ধরে কোনো জায়গায় যেতে চান দুর্গাপুর থেকে, এইখানে প্রান্তিকায় চলে আসবেন। এইটা হচ্ছে মিনি বাস স্ট্যান্ড। এইখান থেকে এই এই মিনি বাস স্ট্যান্ডটি কিন্তু সমস্ত রকম কিন্তু জায়গার বাস এখানে রয়েছে। হ্যাঁ, এবং আসানসোল, এই দিক থেকে আসানসোল, আর এই দিক থেকে আপনি ধরে ধরে রাখুন অন্ডাল, সমস্ত জায়গায় কিন্তু যাওয়া যায়। এটা হচ্ছে দুর্গাপুর প্রান্তিকা মিনি বাস স্ট্যান্ড। এবার আমরা কিন্তু বাজারে ঢুকে যাব, যেটা আপনাদের দুর্গাপুরের বিখ্যাত যে বাজার, সেটা যে বেনাচিতি বাজার। এই বেনাচিতি বাজারের মধ্যে এই প্রান্তিকাটা হচ্ছে মিনি বাস স্ট্যান্ডের জায়গা বলা যায়। এইটা একটা কেন্দ্রবিন্দু মিনি বাস স্ট্যান্ডের। দুর্গাপুরের সবচেয়ে যে বড় বাজার সেটা হচ্ছে বেনাচিতি বাজার। এই বেনাচিতি বাজার দুর্গাপুর হচ্ছে সবচেয়ে বড় বাজার এবং এই বাজারে এমন কোনো জিনিসপত্র দুর্গাপুরে বেনাচিতি বাজার, যেটা হচ্ছে দুর্গাপুরের সবচেয়ে বড় বাজার, এবং এই বাজারে এমন কোনো জিনিসপত্র নেই যে এই বাজারে পাওয়া যায় না খো। এবং আসানসোলে যেমন সব কিছু পাওয়া যায়, আমাদের দুর্গাপুর বাজারে কিন্তু সেটাও কিন্তু পাওয়া যায়। আর একটা কথা বলে রাখি, এই বাজারটি মোটামুটি আমাদের প্রান্তের থেকে প্রান্তিকা থেকে শুরু হয়ে একদম ভিরিঙ্গি মোড়, ভিরিঙ্গি পর্যন্ত শেষ হয়েছে। অর্থাৎ এই বাজারটা হচ্ছে প্রায় বেনাচি দুর্গাপুর বেনাচিতি বাজারটা প্রায় হচ্ছে প্রায় তিন কিলোমিটার মতন দৈর্ঘ্য আছে, তিন কিলোমিটার। এবং এই বাজারে অসংখ্য অসংখ্য হাজার হাজার দোকান আছে এবং সমস্ত কিছু দোকানপাটের দোকানপাট এখানে আছে এবং সমস্ত কিছু কেনাবেচা করা যায়। এবং দুর্গাপুর হচ্ছে এটা একটা বিখ্যাত বাজার। এই বাজারটার নাম হচ্ছে বেনাচিতি বাজার। আমি আমি এলআইসি অফিসে গেছিলাম, আসার পথে কিন্তু দুর্গাপুরের কিছু কিছু মেন মেন জায়গা দেখালাম। এবার কিন্তু এইরকম দুর্গাপুরে কয়েকটা জায়গা দেখা দেখাতে আমি আমার গ্রামে ফিরে এলাম। কিন্তু এই যে আমাদের গ্রামটা, আমাদের গ্রামটাও কিন্তু খুব সুন্দর। তো এই যে শহর শহরে টাউনশিপে যে ছিলাম, তারপরে এই যে গ্রামে এলাম, কোনো বোঝাই যাবে না যে শহর আর গ্রামের মধ্যে পার্থক্য কী। এখানে আমাদের গ্রামের চারিদিকে কিন্তু পাকা রাস্তা এবং যানবাহনও খুবই চলে এবং লোকজনে কিন্তু প্রচুর সমাগম। অতএব আমাদের গ্রাম আমাদের গ্রামটা যে গ্রাম বলা যাবে না, এটা একটা শহরের মধ্যেই, এলাকার মধ্যেই পড়ে গেছে। এই আমাদের এই রাস্তাঘাট গ্রামের ঝান্ডাবাদ গ্রামের যদি আপনারা রাস্তাঘাট দেখেন বা ঘর বাড়ি দেখেন, আপনারা এটাকেও কিন্তু একটা শহর বলবেন।
যাক, বলতে বলতে আমি কিন্তু বাড়ি পৌঁছে গেলাম। তো প্রচণ্ড রোদ গরম, গিন্নিকে গিয়ে বলে যে কোনো জল শরবত বা কোনো ঠান্ডা কিছু আছে কিনা, আচ্ছা থাকতে পারছি না, জীবন যেন একদম বেরিয়ে যাচ্ছে। এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন। তো যাক, গিন্নিকে বলি কিছু একটা জল যেন জল শরবত করে দেয়। এত গরম যে এই গরমে কিন্তু আর পারছি না, জীবন কিন্তু একদম আলামারা হয়ে গেছে। তো আমি বাড়ি পৌঁছে গেলাম, এলআইসি অফিস থেকে গেলাম, আমাকে একটা জল শরবত করে দাও। ঠান্ডা লেবু আছে? লেবু? হ্যাঁ, লেবু দিয়ে আর সুগার ফ্রি একটা মিশিয়ে দিয়ে করে দাও, বুঝলে? শরবত করে দাও, মাঝে থাকতে পারছি না, এত গরম, বাপরে বাপ। তো বন্ধুরা আমি বাড়ি এলাম, এই হচ্ছে আমাদের বাড়ি। তো আমি একটু জল শরবত খেয়ে নিই, কারণ আর পারছি না, প্রচণ্ড কিন্তু রোদ, প্রচণ্ড রোদ। বন্ধুরা এত রোদে গরমে এলআইসি অফিস থেকে গেলাম, ওয়াইফ আমাকে ওআরএস দিয়ে দিল।
নিয়ে ওআরএস,
কেন ওআরএস দিয়েছে, এটা ভালো করেছে।
এটা স্যালাইনের কাজ করবে ওআরএসটা খেলে।
হ্যাঁ, স্যালাইনে একটা কাজ করবে, আর শরীর থেকে অনেক জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, আমি আপনাদের এই এলআইসি যাওয়ার পথে যে সমস্ত দুর্গাপুরের জায়গাগুলো দেখালাম, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। হ্যাঁ, আর পরবর্তী ক্ষেত্রেও আমি কিন্তু দুর্গাপুরে আরও কিছু কিছু ভালো জায়গা দেখাবো, আপনারা ওয়েট করুন। হ্যাঁ, ধন্যবাদ।